হলদিয়া ইসকনের উদ্যোগে তৃতীয় বছরের রথযাত্রায় সেজে উঠছে শিল্প শহর হলদিয়া। পূর্ব মেদিনীপুর জেলার এবারের আকর্ষণ তৃতীয় বছরে পদার্পণ করল হলদিয়া ইসকন রাধা পার্থ সারথী মন্দিরের রথযাত্রা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইন হলেন মন্দিরের সেবায়িত ইনচার্জ। আষাঢ় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা। এবছর সাতাশে জুন রথযাত্রা পালিত হবে। এই তিথিতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে চেপে নগর ভ্রমণে বের হবেন। দ্বিতীয়া তিথির সময় জগন্নাথ, সুভদ্রা ও বলরামের রথ সম্পর্কে নানান খুঁটিনাটি তুলে ধরলেন। জগন্নাথ অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর। জগন্নাথ স্বরূপে আসলে বিষ্ণুর পুজো করা হয়। আষাঢ় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। এদিন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা রথে করে নগর ভ্রমণে বের হন। পুরীর রথযাত্রা বিশ্ববিখ্যাত। তবে পুরী ছাড়াও পশ্চিমবঙ্গ সহ ভারত ও বিশ্বের বিভিন্ন স্থানে রথযাত্রার আয়োজন করা হয়। স্কন্দপুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ ও ব্রহ্মপুরাণে রথযাত্রার উল্লেখ রয়েছে। এবছর কবে পালিত হবে রথযাত্রা, কেন এই উৎসব পালিত হয়, সে সংক্রান্ত নানান তথ্য তুলে ধরা হয়েছে। কবে রথযাত্রা? রথযাত্রার বিশেষ আকর্ষণ বিদেশি ভক্তদের উপস্থিত। হিন্দু পঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথির সূচনা হবে ছাব্বিশে জুন দিবা দুশো একচল্লিশ মিনিটে। এই তিথি সমাপ্ত হবে সাতাশে জুন দিবা একটা কুড়ি মিনিটে। উদয়া তিথি অনুযায়ী সাতাশে জুন রথযাত্রা পালিত হবে। মন্দির সূত্রে জানা যায়, হলদিয়া ইস্কন রায় রায় চক বালুঘাটা বিসি রায় হাসপাতাল সংলগ্ন এলাকায় অবস্থিত। মন্দির প্রাঙ্গণ থেকে রথযাত্রা শুরু হবে। গুন্ডিচা মন্দির এবারে তৈরি হয়েছে হলদিয়া ক্ষুদিরামনগর হলদিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির প্রাঙ্গণে। সেখানে সাত দিন ধরে চলবে মেলা, নাম কীর্তন, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ। রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে এই এলাকায় মেলা বসেছে। আট থেকে আশি সকলের জন্য থাকছে হেলিকপ্টার, নাগরদোলা, ব্রেক ড্যান্স, এছাড়াও খাদ্য রসিকদের জন্য বিভিন্ন খাদ্যের সম্ভার। মোট সাতখানা স্টল থাকছে এবারের মেলাতে। এছাড়াও ইস্কনের নিজস্ব স্টল থাকছে, সেখান থেকে প্রভু জগন্নাথ দেবকে পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী, এছাড়াও বিভিন্ন গ্রন্থ। এবারে রথযাত্রা ঠিক দুটোর সময় শুরু হবে ইস্কন রাধা পার্থ সারথী মন্দির থেকে। রথের মেলার জন্য শিল্প শহর হলদিয়া ক্ষুদিরাম নগর সেজে উঠছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
মেলাতে থাকছে বিভিন্ন রকমের কাপড়ের স্টল, স্টেশনারি দ্রব্য এবং বিভিন্ন স্বাদের খাবারের মুখরোচক দোকান এবং থাকছে তার সঙ্গে মনোরঞ্জন দেওয়ার জন্য ব্রেক ড্যান্স, নাগরদোলা, হেলিকপ্টার, টয় ট্রেন আর আরও ছোটো বাচ্চাদের মিকি মাউস, জাম্পিং, স্করপিও সবই থাকছে।
কিরম আহ, অন্যান্য জায়গায় মেলা থেকে রেট বেশি হচ্ছে না সাময়িক?
না, স্বাভাবিক রেট, যাই রেট সেই রেটই থাকছে। বিগত দিনে যেই রেট ছিল সেই রেটই থাকবে।
কিন্তু ওয়েদার খারাপ, বৃষ্টি, মুখ ভার আকাশ।
হ্যাঁ, এটা নিয়েই চিন্তিত। আশা করি রথের দিন কেটে যাবে, এই আশা রাখছি।
মোট কতগুলো স্টল থাকছে?
স্টল থাকছে পঞ্চাশ ষাট এরকম স্টল থাকছে, রানিং ফুড স্টল নিয়ে।
আপনার নাম?
আমার নাম আশিস সামন্ত।
ইসকন হলদিয়া এটা তৃতীয় বৎসর। বিগত দুই বৎসরের মতো এবছরও আমাদের হলদিয়াতে দু হাজার পঁচিশ রথযাত্রা মহামহোৎসব এবং মেলা অনুষ্ঠিত হতে চলেছে ক্ষুদিরামনগর দুর্গাপূজার মাঠ সংলগ্ন ময়দানে। এটা অগ্নিবীণা হলের পাশে, আপনারা সবাই জানেন। তো খুব ঐতিহ্যপূর্ণ এবং আড়ম্বরপূর্ণভাবে এই মেলা অনুষ্ঠান হবে। তো আমাদের জগন্নাথ স্নান যাত্রার পরে চোদ্দো দিন অনবসর আছেন। আগামীকাল উনি আমাদের মন্দিরে দর্শনারতি, মঙ্গল আরতি থেকে দর্শনারতি থেকে উনি প্রকাশিত হবেন, প্রকটিত হবেন এবং নেত্র উৎসব হবে, রথের পুজো হবে।
কখন?
রথের পুজোটা সকাল থেকে আমাদের অনুষ্ঠান চলবে। তো রথের পুজোটা আমাদের দুপুরের পরে হবে, একটার পরে, একটার পরে,
প্রভু কখন আসবেন?
মঙ্গল মঙ্গল না, মঙ্গল আরতি, মঙ্গল আরতি থেকে দর্শন হবে।
একটার মঙ্গল আরতি থেকে দর্শন শুরু হবে।
টাইমটা বলুন। সাড়ে চারটে, সাড়ে চারটে।
টাইম সকাল সাড়ে চারটা।
এছাড়া এখানে রথের দিন কী কী কর্মসূচি রয়েছে?
রথের একটা দিন তো নয়, রথের দিন প্রথমত আমাদের ওখানে রথের যে শুভ উদ্বোধন অনুষ্ঠান হবে, সেখানে আমাদের উদ্বোধন অনুষ্ঠানে আমাদের যিনি ভূমিদাতা আছেন এবং স্থানীয় এমএলএ বিধায়িকা আছেন, আরও অনেক শুভানুধ্যায়ী বিশিষ্ট ব্যক্তিবর্গ, তাদের উপস্থিতিতে আমাদের রথযাত্রার উদ্বোধন হবে। এবং উদ্বোধনটা আমরা রেখেছি দুপুর দুটো থেকে আড়াইটার মধ্যে। তারপরে আমরা রথ শোভাযাত্রা সহকারে রথ নিয়ে আসবো, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর যে রথ, এটা আমরা নিয়ে আসবো ক্ষুদিরাম স্কোয়ারে। তো সেটাতে আমরা আশা করছি অগণিত ভক্ত থাকবেন এবং বিগত বৎসরেও আমরা দেখেছি অগণিত ভক্তদের সহযোগিতা আছে। এবং সন্ধ্যেতে এখানে এসে সন্ধ্যা আরতি হবে, এই মূল যে গুন্ডিচা মাসির বাড়ি, সেখানে সন্ধ্যা আরতি হবে এবং এখানে আমাদের প্রসাদ বিতরণ হবে। এবং প্রতিদিন আমাদের একদম ইস্কনের নির্ধারিত যে কর্মসূচি রয়েছে, ভোর সাড়ে চারটা থেকে রাত্রি নটা পর্যন্ত আমাদের নির্ধারিত কর্মসূচি একদম মঙ্গল আরতি, দর্শন আরতি, তারপরে ভোগ আরতি, বিকেলবেলা আবার দর্শন আরতি এবং রাত্রে ভোগ আরতি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ করে বিভিন্ন ধর্মীয় কালচারাল প্রোগ্রাম থাকবে, ধর্মীয় ওই ইয়ের ওপরে থাকবে সমস্ত কিছুই। আর বিভিন্ন মহারাজবৃন্দ আসবেন, তারা তাদের মূল্যবান বক্তব্য রাখবেন এখানে। এবং এই জগন্নাথের শুরু থেকে বিভিন্ন লীলা বিভিন্ন জায়গায় যে সংগঠিত হয়েছে, বিশেষ করে পুরীধামে, সেই সমস্ত লীলা এখানে বর্ণনা করা হবে ভক্তদের জন্য এবং অগণিত সাধারণ মানুষদের জন্য। এবং প্রতিদিন থাকছে প্রসাদ, আমাদের বিনামূল্যে প্রসাদ বিতরণ হবে। বিভিন্ন ডোনাররা সেগুলো করেছেন, আমরা তাদের সংগ্রহ করেছি। এবং এই প্রতিদিন এখানে বিকেল চারটা থেকে রাত্রি নটা পর্যন্ত প্রসাদ থাকবে।
আপনার নাম?
সত্যেন্দ্রনাথ সামন্ত।
না, এবার বিদেশি ভক্তরা কেউ আসছেন না, এ কিন্তু বিভিন্ন ধরনের বিশিষ্ট মহারাজরা আসছেন। তার মধ্যে যেরকম ভক্তিভূষণ স্বামী মহারাজ, ভক্তি প্রচার পরিব্রাজক স্বামী মহারাজ, এছাড়া আরও বিশিষ্ট বিশিষ্ট মায়াপুরের যারা সন্ন্যাসীবর্গ আছেন ওনারা আসবেন। ওনাদের জগন্নাথের উপর জগন্নাথের লীলাকথা পরিবেশন করবেন এবং তাদের অমূল্য টাইম আমাদেরকে সান্নিধ্য দেবেন। মেলায় সমস্ত রকম যেরকম নাগরদোলা, তারপরে ঘূর্ণি এবং বিভিন্ন রকম খাওয়ার স্টল থাকছে। এছাড়াও আমাদের ভক্তদের জন্য রেস্টুরেন্ট থাকছে, যেখানে বিভিন্ন রকম ভগবানকে প্রসাদ নিবেদন করে সেই প্রসাদ পেতে পারবেন। তাই এছাড়া মিষ্টান্ন দোকান থাকছে। এছাড়া আমাদের যে প্যারাফেনেলিয়া স্টলে বিভিন্ন রকম গ্রন্থ, ভক্তিমূলক গ্রন্থ, তারপরে প্যারা স্টলের বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় ভগবানের জিনিসপত্র সমস্ত কিছুই পাওয়া যাবে।
এবারে কত লোক হতে পারে এবারে রথের যাত্রা?
গত বছরের তুলনায় এবছর আমরা আশা করছি আরও বেশি লোক হবে। আগের বছর গত বছরে আমরা প্রায় দেখেছি প্রথম হয়েছিল এই মাঠে প্রায় বিশ পঁচিশ হাজার লোকের এখানে সমাগম হয়েছিল। এবছর আরও আশা করছি আরও বেশি বেশি ভক্ত এখানে উপস্থিত হবে।
এত ভক্ত আসবে, তাদের নিরাপত্তা নিয়ে কি ভাবনা রয়েছে আপনাদের?
সমস্ত রকম আমাদের নিরাপত্তা আছে, ফায়ার এক্সটিংগুইশার থাকছে, তারপরে আমাদের পুলিশের ইয়ে থেকে সমস্ত পুলিশ প্রশাসন থাকছে, আমাদের নিজেদের ভক্তরা থাকছেন, সিসি ক্যামেরা থাকছে, সমস্ত কিছু আমাদের নিরাপত্তার সমস্ত রকম ব্যবস্থা আছে।
সিসি ক্যামেরা এই এক পনেরো দিন বা এক পক্ষকাল পরেই গতকাল আগামীকাল উনি বেরোবেন, লেদ উৎসব আছে। লেদ উৎসবটা মূলত নেত্র উৎসবটা কি মূলত?
নেত্র উৎসব নেত্র উৎসব হচ্ছে ভগবানকে যখন এতদিন ধরে যে ওনার যে অসুস্থ লীলা করেছিলেন, যে অনবসর কাজে ছিলেন, তাকে প্রথম যেই দর্শন হবে সেই দর্শনকেই নেত্র উৎসব বলা হয়ে থাকে।
আপনার নাম?
পার্থমিত্র গোবিন্দ দাস, ইস্কন হলদিয়া।
আচ্ছা,
তো আমাদের এখন এই International Society for Krishna Consciousness প্রচার এখন সর্বশেষ মুহূর্ত। আর একদিন বাদ কালকে আমাদের হচ্ছে জগন্নাথের নেত্র উৎসব। চোদ্দো দিন বাদ ভগবান আমাদেরকে পুনরায় আমরা জগন্নাথকে দর্শন করতে পারবো। এবং সাতাশ তারিখ আমরা সবাই ভগবানকে তার শ্রী মন্দির হতে এই গুন্ডিচা মন্দিরে আমরা সবাই আনন্দ সহকারে নিয়ে রাজপথে নিয়ে আমরা এই গুন্ডিচা মন্দিরে আসব। এবং তাই আমরা সমস্ত সকল ভক্তবৃন্দদেরকে, এই জগন্নাথ প্রেমী ভক্তবৃন্দদেরকে আমরা আমন্ত্রণ জানাই যেন ওনারা এই সৌভাগ্যের ভাগিদার হতে পারে এবং সবাই এই পূর্ণ অর্জন করার জন্য এই জগন্নাথকে রাজপথে একমাত্র যে পতিত পাবন ভগবান, যে তার গর্ভ সিংহাসন ত্যাগ করে রাজপথে নেমে আসেন পতিতদেরকে উদ্ধার করার জন্য। তাই সবাই আপনারা আসুন, এসে এই দড়িতে টান দিয়ে সবাই ভগবানকে দর্শন করুন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গুরু গৌরাঙ্গ নিষ্ঠা দাস, আমি হচ্ছে এই ইস্কন মন্দিরের একজন সেবক। হরি।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় রথযাত্রা, শুভ মহোৎসব কি জয়। আমি এটুকুই বলতে চাই, সকলকে করি আহ্বান, এই রথযাত্রা শুভ রথযাত্রায় সকলে এসে আনন্দ উপভোগ করবেন এবং জগন্নাথের এই সাত দিন এখানে যে মহা মহা উৎসব শুরু হচ্ছে, সবাই অংশগ্রহণ করে সহযোগিতা করবেন, এটুকুই বলতে চাই। হরে কৃষ্ণ।
আপনার নাম?
আমার নাম কৃপাবতী শচীমাতা দেবীদাস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।